গরুড় পুরাণে paap o porojonmo, যেমন কর্ম তেমন জন্ম, জন্ম মৃত্যু আর punarjanma. মানুষ ভাবে এই শুধু বিজ্ঞান আর দর্শনের কথা, কিন্তু হাজার বছর আগে হিন্দু শাস্ত্র গরুড় পুরাণ এ কথা স্পষ্ট করে বলেছে, জীবন একটাই নয়, কর্মফল অমর, যেমন কর্ম তেমনই ফল। আজকের ভিডিওতে আমরা জানব মানুষ কোন পাপ করলে তার পরের জন্ম কেমন হয়, কোন দোষের জন্য কেমন জন্ম, কোন কর্মের জন্য কেমন শাস্তি। হিন্দু ধর্মগ্রন্থ গরুড় পুরাণ এর আলোকে। মাতা পিতাকে অবমাননা করলে, যে সন্তান বাবা মাকে কষ্ট দেয়, তাদের অপমান করে, গরুড় পুরাণ বলে সে পরের জন্মে গাধা বা শূকর হয়ে জন্ম নেয়। কারণ যে মানুষ কৃতজ্ঞতা জানে না, সে মানুষ শরীর পাওয়ার যোগ্য নন। দুই, গরু বা নির্দোষ প্রাণী হত্যা করলে। গরু হিন্দু ধর্মে মাতারূপা। যে ব্যক্তি গরু হত্যা করে তার জন্য অপেক্ষা করে ভয়ঙ্কর নরকবাস। তারপর বহু জন্ম ধরে পশু জীবন, দুঃখ, ভয়, ক্ষুধা সবই ভোগ করতে হয়। তিন, চোর, প্রতারক বা ধোঁকাবাজ হলে অন্যর সম্পদ লুটে যায়, ধোঁকা দিয়ে যারা বাঁচে, পরের জন্মে তারা হয় সাপ, বিছা বা কীটপতঙ্গ, কারণ তাদের মন ছিল বিষে ভরা। চার, অন্যের স্ত্রী বা স্বামী নষ্টকারী হলে। পরস্ত্রী গমন হিন্দু ধর্মে গুরুতর পাপ। গরুড় পুরাণে স্পষ্ট বলা আছে, এদের জন্ম হয় শূকর, পতঙ্গ বা নিচ শ্রেণীর প্রাণীরূপে, কারণ যাদের লালসা থামে না তারা পবিত্র দেহ পায় না। পাঁচ, মিথ্যাবাদী শপথ ভঙ্গকারী হলে। যে মানুষ মিথ্যা কথা বলে, অন্যকে ধোঁকা দেয়, তারপরের জন্ম হতে পারে কাক, শেয়াল বা তোতা পাখি, কারণ সে মুখে সত্য ধারণ করতে পারেনি।
ছয়, খুন বা রক্তপাতকারী পাপী হলে। যারা খুন করে, অন্যর জীবন কেড়ে নেয়, তারা নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে। তারপর জন্ম নেয় বন্যপ্রাণী বা হিংস্র পশু হয়ে, যেখানে ভয় আর লড়াই জীবন।
গরুড় পুরাণ আমাদের ভয় দেখায় না, শুধু মনে করিয়ে দেয় মানুষের শরীর পাওয়া সহজ নয়। সৎকর্ম করলে দেবলোক, দোষ করলে নরক। তাই জীবনে সত্য, দয়া আর ধার্মিকতা খুব জরুরি। তুমি আজ যা করছো, আগামী জন্মে তাই হয়ে উঠবে তোমার নিয়তি। এই জন্মে যদি সৎকর্ম করো, তবে জন্ম হবে আলয়, আনন্দে, শান্তিতে, নইলে যন্ত্রণার অন্ধকার তোমার অপেক্ষায়। হরে কৃষ্ণ, হরি বল।